আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ১ আনা ২২ ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন নিয়ে আসলাম। ২০২৪ সালের আনকমন দুলের ডিজাইন। ১ আনা ৩ রত্তি স্বর্ণের ২২ ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। ১ আনা ২২ ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। ১ আনা ৫ পয়েন্ট স্বর্ণের দুলের ডিজাইন। ১ আনা ১ রত্তি স্বর্ণের ২২ ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। ১ আনা ৩ রত্তি ২২ ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। ১ আনা ২ রত্তি ২২ ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। ১ আনা ৩ রত্তি স্বর্ণের দুলের ডিজাইন। ৫ রত্তি ২২ ক্যারেট রিং দুলের ডিজাইন। ১ আনা স্বর্ণের দুলের ডিজাইন। ১ আনা ২২ ক্যারেটের দুলের ডিজাইন। ডিজাইনগুলো পছন্দ হলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ।